সালামকে রূহুল্লাহ বলা হয়, কালিমাতুল্লাহ বলা হয়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রূহাল্লাহ মান নুজালিস, আমরা কার সাথে উঠা বসা করব, কার সাথে মেলামেশা করব, কার সাথে আমরা চলাফেরা করব, কাকে বন্ধু বানাবো, কার সান্নিধ্য গ্রহণ করব? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তরে বলেন, মান ইয়াজিদুকুম ফিল ইলমি মানতিকুহু। এক নম্বর, কার সাথে উঠা বসা করবে? যার যার সাথে মিশলে যার কথা, যার বক্তব্য, যার কথা, যার আলোচনা থেকে তোমার এলম বৃদ্ধি পাবে, জ্ঞান বৃদ্ধি পাবে। আর জ্ঞান কোনটাকে বলা হয়? নূরুল্লাহ। যেই জানা দ্বারা আল্লাহ তাআলাকে চিনা যায়, যেই জানা দ্বারা আল্লাহ তাআলাকে মানা যায়, সেটা হলো এলম। যেটার দ্বারা আল্লাহ তাআলাকে চেনাও যায় না, মানাও যায় না, আল্লাহ তাআলা থেকে যেই জানা বিমুখ রাখে, সেটা জ্ঞান নয়, সেটা অজ্ঞতা, সেটা জাহালত। মাইয়াজিদুকুম ফিল ইলমি মানতিকুহু, যার কথা থেকে তোমার ইলম বৃদ্ধি পায়। নম্বর দুই, নম্বর দুই, মাইয়ুযাক্কিরুকুমুল্লাহ রুইয়াতুহু, যাকে দেখলে তোমার আল্লাহ তাআলার স্মরণ হয়। তাহলে লোকগুলো কেমন হবে মনে করেন? যাকে দেখলে আল্লাহ তাআলার স্মরণ হয়, আর যাকে দেখলে মানুষ নামাজ ভুলে যায়, যাকে দেখলে মানুষ কুরআন ভুলে যায়, যাকে দেখলে আখিরাত ভুলে যায়, যাকে দেখলে দুনিয়ার প্রেম ভিতরে জেগে বসে, তাদের সঙ্গ আমাদের পরিহার করতে হবে। নম্বর তিন, মাইয়ুরাগিবুকুম ফিল আখিরাতি আমালুহু, যার আমল, যার কাজকর্ম, যার আমল তোমাকে তোমার ভিতরে আখিরাতের প্রেরণা যোগায়, আখিরাতের চিন্তা সৃষ্টি করে, আখিরাতের জজবা তোমার ভিতরে সৃষ্টি করে, ওই ব্যক্তিদেরকে তোমরা বন্ধু বানাও, তার সাহচর্য গ্রহণ করো, তার সুহবত গ্রহণ করো, তার সান্নিধ্য গ্রহণ করো, তার সুহবত উঠাও। এরকম মানুষের সুহবতের জন্য যদি লক্ষ কোটি টাকা আমাদের খরচ করা লাগে, এরপরও আমি আর আপনি আপনারা সবাই লাভবান, লাভবান। কিন্তু ওরকম মানুষ যাদের চেহারা আল্লাহ থেকে বিমুখ, যাদেরকে দেখলে আল্লাহকে ভুলে যায়, যাদের সাথে মেলামেশা করলে আমাদের মা বোনদের পর্দা নষ্ট হয়ে যায়, আমাদের আমল নষ্ট হয়ে যায়, তাদের সঙ্গ আমাদের পরিহার করা অপরিহার্য। সম্মানিত হাজিরিন, তো আজকের এই মজমাটা নেককারদের মজমা, এই মজমাটা কায়েম হয়েছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসাকে কেন্দ্র করে। এই মাদ্রাসা আছে, এলমের বাগান আছে, আজকে উলামায়ে কেরামের আগমন আছে। আজকে মাদ্রাসা না থাকলে এমন উলামায়ে কেরামদের আগমন কি এলাকায় এই জায়গায় ঘটতো বলেন তো? বিশেষত আজকে আমরা যাকে পেয়েছি তার কত ব্যস্ততা, আল্লাহ তাআলা উনাকে কত জায়গায় তার খেদমত নিচ্ছেন। আমাদের মতো এই ছোট্ট এলাকায়, ছোট্ট জায়গায় আমাদের মতো অযোগ্য ব্যক্তিরা ওনাকে পাওয়া, এটা আমাদের জন্য জাহির কিসমত। আর এটা জুটেছে আমাদের মাদ্রাসার ওসিলা।
বরকত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমান, আল বারাকা মা আকাবিরিকুম, তোমরা বরকত তালাশ করো, বরকত আছে কোথায়? তোমাদের আকাবিরদের সাথে, আকাবিরদের সাথে। এজন্য আলহামদুলিল্লাহ আমরা।